নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। খাস কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার আগুন লাগলো খিদিরপুরের বাজারে। রবিবার গভীর রাতে অগ্নিকাণ্ডগুলি ঘটে, তার সোমবার সকালেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। এখনো পর্যন্ত হাজারেরও বেশি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেন সাধারণ দোকানদার থেকে ব্যবসায়ীরা। জানা গিয়েছে, রবিবার রাত 2টো বেজে 5 মিনিটে আগুন লাগে ঘিঞ্জি এলাকায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ক্রমে আগুন গ্রাস করে গোটা বাজার। বাজারের মধ্যে একটি তেলের গুদাম রয়েছে, সেই গুদামেও আগুন লাগে। দ্রুত দমকলে খবর দেওয়া হয়। রাতেই দমকলের কমপক্ষে 20টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। সোমবার সকাল পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে। এখনো পুরোপুরিভাবে আগুন নিয়ন্ত্রণে আসেনি। খাস কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। খাস কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার আগুন লাগলো খিদিরপুর বাজারে। রবিবার গভীর রাতে অগ্নিকাণ্ডটি ঘটে। সোমবার সকালেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। এখনো পর্যন্ত হাজারেরও বেশি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেন সাধারণ দোকানদার থেকে ব্যবসায়ীরা। জানা গিয়েছে, রবিবার রাত 2টো বেজে 5 মিনিটে আগুন লাগে ঘিঞ্জি এলাকায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ক্রমেই আগুন গ্রাস করে গোটা বাজার। বাজারের মধ্যে একটি তেলের গুদাম রয়েছে, আর সেই গুদামেও আগুন লাগে। দ্রুত দমকলে খবর দেওয়া হয়। রাতেই দমকলের কমপক্ষে 20টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। সোমবার সকাল পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে। এখনো পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসেনি। গভীর রাতে খিদিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। খাস কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার আগুন লাগলো খিদিরপুরের বাজারে। রবিবার গভীর রাতে অগ্নিকাণ্ডটি ঘটে। সোমবার সকালেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। এখনো পর্যন্ত হাজারেরও বেশি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেন সাধারণ দোকানদার থেকে ব্যবসায়ীরা। জানা গিয়েছে, রবিবার রাত 2টো বেজে 5 মিনিটে আগুন লাগে ঘিঞ্জি এলাকায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ক্রমেই আগুন গ্রাস করে গোটা বাজার। বাজারের মধ্যে একটি তেলের গুদাম রয়েছে, আর সেই গুদামেও আগুন লাগে। দ্রুত দমকলের খবর দেওয়া হয়। রাতে দমকলের কমপক্ষে 20টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। সোমবার সকাল পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে, এখনো পুরোপুরিভাবে আগুন নিয়ন্ত্রণে আসেনি। গভীর রাতে খিদিরপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড। খাস কলকাতায় ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। এবার আগুন লাগলো খিদিরপুরের বাজারে। রবিবার গভীর রাতে অগ্নিকাণ্ডটি ঘটে। সোমবার সকালেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। এখনো পর্যন্ত হাজারেরও বেশি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেন সাধারণ দোকানদার থেকে ব্যবসায়ীরা। জানা গিয়েছে, রবিবার রাত 2টো বেজে 5 মিনিটে আগুন লাগে ঘিঞ্জি এলাকায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, কালো ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। ক্রমে আগুন গ্রাস করে গোটা বাজার। বাজারের মধ্যে একটি তেলের গুদাম রয়েছে, আর সেই গুদামেও আগুন লাগে। দ্রুত দমকলে খবর দেওয়া হয়। রাতেই দমকলে কমপক্ষে 20টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। সোমবার সকাল পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চলছে, এখনো পুরোপুরিভাবে আগুন নিয়ন্ত্রণে আসেনি।
यहीं से मार दिया प्लान बंद।
नहीं बे, वहाँ जाने होगा।
यहीं से मार दिया प्लान बंद।
नहीं बे, वहाँ जाने होगा।
यहीं से मार दिया प्लान बंद।
नहीं बे, वहाँ जाने होगा।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মালদহের বামনগোলার পাকুহাটে আগুনে পুড়ে ছাই প্রায় 20টি দোকান। রবিবার আবর্জনার স্তূপ থেকে হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। এলাকাবাসীরা দেখতে পেয়ে ছুটে আসে তড়িঘড়ি। সাবমার্শালের জল দিয়ে কোনো ক্রমে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন এলাকাবাসীরা। তারা জানান, হাটের দিনে যে সব দোকান বসে সেই সব দোকানের পাশেই ছিল আবর্জনার স্তূপ, সেখান থেকে হাটের মধ্যে আগুন লাগে। দমকল বাহিনীকে খবর দেওয়া হলে আগুন নিয়ন্ত্রণে আসার পর দমকল এসে পৌঁছায় বলে খবর। মালদহের বামনগোলার পাকুহাটে আগুনে পুড়ে ছাই প্রায় 20টি দোকান। রবিবার আবর্জনার স্তূপ থেকে হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। এলাকাবাসী দেখতে পেয়ে ছুটে আসে তড়িঘড়ি। সাবমার্শালের জল দিয়ে কোনো ক্রমে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন এলাকাবাসীরা। তারা জানান, হাটের দিনে যে সব দোকান বসে সেই সব দোকানের পাশেই ছিল আবর্জনার স্তূপ, সেখান থেকে হাটের মধ্যে আগুন লাগে। দমকল বাহিনীকে খবর দেওয়া হলে আগুন নিয়ন্ত্রণে আসার পর দমকল এসে পৌঁছায় বলে খবর।
মালদহের বামনগোলার পাকুয়াহাটে আগুনে পুড়ে ছাই প্রায় 20টি দোকান। রবিবার আবর্জনা স্তূপ থেকে হঠাৎ দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। এলাকাবাসীরা দেখতে পেয়ে ছুটে আসে তড়িঘড়ি সাবমার্শালের জল দিয়ে কোনো ক্রমে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসেন এলাকাবাসীরা। তারা জানান, হাটের দিনে যেসব দোকান বসে সেই সব দোকানের পাশেই ছিল আবর্জনার স্তূপ, আর সেখান থেকে হাটের মধ্যে আগুন লাগে। দমকল বাহিনীকে খবর দেওয়া হলে আগুন নিয়ন্ত্রণে আসার পর দমকল এসে পৌঁছায় বলে খবর।
এখানে আগুন লেগে গেছিল।
হ্যাঁ, কিভাবে আগুন লাগে?
আগুন লাগে কিভাবে বলে, এখানে নোংরা ছিল, নোংরা থেকে বলে আগুন, নোংরা জ্বলছিল, নোংরা থেকে জ্বলে আগুনটা লেগে গেছিল, ঠিক আছে? তো যাই হোক, আমি বাড়ি থেকে আগুনের ধোঁয়া দেখে পাই, বাড়ি থেকে দৌড়ায় আসে, দেখছি এখানে পুরো আগুন লেগে গেছে। 7-8টা দোকানে মোটামুটি জ্বলে একবার ছাই হয়ে গেছে। তারপরে আমরা আগুনটাকে নিমাতে একটু হয়েছে।
আমি সকালবেলা টিফিন করার জন্য বসেছি, এই মাত্র আমার কাছে ফোন এসেছে। আমাদের পাড়ারই গ্যাসের দোকান অনুজদা ফোন করে বলছে তোমাদের পাড়াতে আগুন লেগেছে। বেরিয়ে দেখছি দাউ দাউ করে আগুন জ্বলছে। এর মধ্যে পাড়ার মধ্যে এই আগুনটা লেগেছে এই চত্বর থেকে শুরু করে সামনে বাইপাস রোডটা আছে, বাইপাস রোডের কিছুটা অংশ নিয়ে আগুন পুরো দাউ দাউ করে জ্বলছে।
কোথায় এই আগুনটা কোথায় লেগেছে? এদিকে ঘোষ।
ময়নাগুড়ি ব্লকের বৌলবাড়ির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এটিএম এর লুটের ঘটনায় গ্রেপ্তার দুই। গজলডোবার ভোরের আলো থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। রবিবার ভোরে সরস্বতীপুর জঙ্গল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে মোহাম্মদ শামশের খান বিহারের বাসিন্দা এবং অপরজন আসলুক খান, বাড়ি হরিয়ানা। ধৃতদের কাছ থেকে 15 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে, বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। ময়নাগুড়ি ব্লকের বৌলবাড়ির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুটের ঘটনায় গ্রেপ্তার দুই। গজলডোবার ভোরের আলো থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। রবিবার ভোরে সরস্বতীপুর জঙ্গল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে মোহাম্মদ শামশের খান বিহারের বাসিন্দা এবং অপরজন আসলুক খান, বাড়ি হরিয়ানা। ধৃতদের কাছ থেকে 15 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে, বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। ময়নাগুড়ি ব্লকের বৌলবাড়ির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুটের ঘটনায় গ্রেপ্তার দুই। গজলডোবার ভোরের আলো থানার পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। রবিবার ভোরে সরস্বতীপুর জঙ্গল থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের মধ্যে মোহাম্মদ শামশের খান বিহারের বাসিন্দা এবং অপরজন আসলুক খান, বাড়ি হরিয়ানা। ধৃতদের কাছ থেকে 15 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে, বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে।
16 জুন থেকে বন্ধ হচ্ছে উত্তরবঙ্গের সব সংরক্ষিত বনের ট্যুরিস্ট থেকে সর্বসাধারণ প্রবেশ। কারণ আগামী 3 মাস জঙ্গলে থাকা বন্যপ্রাণী থেকে নানান কীটপতঙ্গের প্রজনন ঋতু। আর এরই সঙ্গে এই সময়ে বর্ষার জলে জন্ম নেয় নানান দুর্লভ প্রজাতির অর্কিড। এদিকে প্রজনন ঋতু, অপরদিকে শিকারের অভাব। এই দুই মিলে ডুয়ার্সের চা বাগান সহ লোকালয়ে গতিবিধি বৃদ্ধি পেয়েছে চিতাবাঘের। শনিবার মালবাজার মহকুমার চালসা চা বাগানের বন দফতরের পাতা খাঁচায় বন্দী হয়ে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। বন বিভাগ সূত্রের খবর, আটক চিতাবাঘটির শারীরিক অবস্থা পরীক্ষার পর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। 16 জুন থেকে বন্ধ হচ্ছে উত্তরবঙ্গের সব সংরক্ষিত বনের ট্যুরিস্ট থেকে সর্বসাধারণ প্রবেশ। কারণ আগামী 3 মাস জঙ্গলে থাকা বন্যপ্রাণী থেকে নানান কীটপতঙ্গদের প্রজনন ঋতু। এরই সঙ্গে এই সময়ে বর্ষার জলে জন্ম নেয় নানান দুর্লভ প্রজাতির অর্কিড। একদিকে প্রজনন ঋতু, অপরদিকে শিকারের অভাব। এই দুই মিলে ডুয়ার্সের চা বাগান সহ লোকালয়ে গতিবিধি বৃদ্ধি পেয়েছে চিতাবাঘের। শনিবার মালবাজারের মহকুমা চালসা চা বাগানের বন দফতরের পাতা খাঁচায় বন্দী হয় একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। বন বিভাগ সূত্রের খবর, আটক চিতাবাঘটির শারীরিক অবস্থা পরীক্ষার পর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।